এক গ্রামে বসবাস করত টুনি আর তার চারটি বাচ্চা। তারা খুব সুখে সংসার করত। খাওয়া দাওয়া করে বাচ্চা কুচ্চাগুলো শুধুই খেলা করত, শুধুই খেলা করত। তাদের কাম কাজকর্ম বলে কিছুই ছিল না। তারপর হঠাৎ করে একদিন টুনির মাথায় বুদ্ধি এলো।
এইভাবে তো দেখছি থাকলে হবে না, আমাদের তো কোনো কাজকর্মই নেই, শুধু খাই আর ঘুমোই, খাই আর ঘুমোই। আর আমরা কোনো ছোট বড় কাজই করি না, কি করি কোনো ভেবেও পাই না। তাই ভাবছি যে আমি টমেটোর চাষ করব। আমার বাচ্চা কাচ্চাদের বলতে হবে যে তারা যেন মাটিটা খুব ভালো করে তৈরি করে রাখে। এই বাচ্চারা, তোরা এসে গেছি? তোদের সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে, বুঝলি? তাই একটু মন দিয়ে শোন। হ্যাঁ হ্যাঁ, বলো মা বলো, আমরা তো শুনছি। কি তুমি কথা বলবে? তুমি যা কথা বলবে তাই আমি মন দিয়ে আমরা শুনবো। তাড়াতাড়ি বলে ফেলো, কি কথা তুমি বলবে মা আমাদের? আমাদের কি কোনো কাজ করতে হবে মা? হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, ছোট্ট একটা কাজ আছে, তাই তোদের আমি ডাকলাম। আমি বলছিলাম তোরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছিস এই জায়গাটাতে টমেটোর চাষ করব, তা নয় তো শীতের দিনে খাবিটা কি? তোরা এইখানের মাটিটাকে কুড়াকুড়ি করে রাখ, আমি টমেটোর বীজ আনতে চললাম।
টুনটুনি পাখি তাদের বাচ্চাদের ওই কথা বলে টমেটোর বীজ আনতে চলে গেল। তারপর তারাও আস্তে আস্তে মাটি কুড়ার জন্য যন্ত্রপাতি আনতে ওই বাড়ির দিকে রওনা হলো। আর একটু পরেই টুনির ছানারা ওইখানের মাটিটা খুঁড়তে শুরু করলো।
খুঁড়রে খুঁড়রে মাটি কুড়, খুঁড়রে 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 খুঁড়ে তাড়াতাড়ি মাটি কুড়, বুঝলি? এইখানে হবে টমেটোর চাষ। তারপর লাল টকটকে টমেটো যখন ফলবে গাছেতে, তখন আমরা বেশ মজা করে খাবো, দেখবি। কুড়রে কুড়রে তাড়াতাড়ি কুড়। এ ছোট, তুই তো দেখছি হাতি চালাচ্ছিস না, একটু মুখটা বন্ধ করে হাতটা চালা। কি সব মনে মনে পুটুর পুটুর বকছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না তোর কথা। আহা, সবাই চুপ করে থাক, বেশি আর গোলমাল করিস না। এই তো দেখ, মাটি খোঁড়া খুঁড়ে আমাদের প্রায় তৈরি হতে চলেছে, আর বেশি দেরি নেই। এরপর টমেটোর বীজকে এইখানে পুঁতে দিলে তা থেকে টমেটোর গাছ হবে, আর গাছ থেকে ছোট বড় নানা রকমের ফল ফুল নেবে। আর তারপর টমেটো যখন পেকে যাবে তখন আমরা বেশ মজা করে খাবো।
এই তো দেখছি আমার বাচ্চারা খুবই কাজে পারদর্শী। বলি, এই যে বাচ্চারা, তোরা ঘরের দিকে চলে যা, হাঁড়িতে রান্না করা ভাত রয়েছে, তা খেয়ে নিবি। তোরা আজ অনেক কাজ করেছিস, ঠিক আছে?
মায়ের কথা শুনে বাচ্চারা চলে গেল তাদের ঘরের দিকে খাবার খাবার জন্য।
আর বেশি দেরি করা যাবে না দেখছি, এ তো মাটি তৈরি হয়ে আছে। তুই তাড়াতাড়ি এই টমেটোর বীজগুলোকে পুঁতে দিই, তারপর টমেটোর ছোট বড় নানা রকমের গাছ হবে, তা থেকে টমেটোর ফুল ফল নেবে। এইখানে একটা দিয়ে দিই।
তারপর টুনি একটা একটা করে পুরো জমিতে ওই টমেটোর বীজকে পুঁততে শুরু করে দিল। আর এদিকটা টুনটুনি পাখি দেখে দেখে এই টমেটোর বীজগুলোকে দিতে লাগলো, একটু দূরে দূরে দিতে লাগলো। তা নয় তো টমেটোর বীজকে অত পাশাপাশি দিলে টমেটোর গাছে অত ফলই নেবে না, গ্রোথই হবে না গাছের। ওই ছোট্ট টুনটুনি পাখির টমেটোর বীজ পুরো জমিতে ফেলে দেওয়া হয়ে গেল। পুঁতে দিয়ে টুনিও তার বাড়ির দিকে কিছু খাবার দাবার খাওয়ার জন্য রওনা হলো। টুনি ওইভাবেই জমিকে রেখে দিল। তারপর ওখানে জল থল আর নানা রকমের সার ওষুধ দিয়ে তার কিছুদিন পর লপলপিয়ে ওই টমেটোর চারা বড় হয়ে গেল। আর ছোট্ট টুনটুনি পাখি ওই টমেটোগুলো তুলতে চলে এলো। সেই ছোট্ট টুনটুনি পাখি হাঁটতে হাঁটতে ওই টমেটোগুলোকে তুলতে লাগলো। আর টমেটোর গাছগুলো দেখতে খুব মিষ্টি রয়েছে। দেখছো বন্ধুরা, এই হলো ছোট্ট টুনটুনি পাখির ছোট্ট টমেটোর গাছ। দেখছো কি সুন্দর ছোট ছোট টমেটোর গাছ আর কি বড় বড় টমেটোর ফল। টুনিরও ওই হাতের ঝুড়িটা টমেটোর ফলে তুলতে তুলতে ভরে গেল। তারপর টুনিও তার বাড়ির দিকে রওনা হলো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আর আমি হলাম সেই ছোট্ট টুনি। দেখছো বন্ধুরা, আমি ছোট্ট টুনটুনি পাখি হয়ে কি সুন্দর সুন্দর টমেটোর গাছ তৈরি করে ফেলেছি। এই টমেটোর ফলকে কিছু খাবো আর কিছু বিক্রি করে দেব। আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো।